এটা হচ্ছে মেরুন কালার। বাজারে যে থ্রি পিস 700 থেকে 800 টাকায় কিনেন, সেটা আমি হচ্ছে আপনাদেরকে মাত্র 550 টাকা করে দিব। সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে অসাধারণ ডিজাইন এগুলো, সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে ব্লক প্রিন্টের এবং গ্লাস ওয়ার্ক করা থাকবে মাত্র 550 টাকা করে। এগুলোর প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন। আমি হচ্ছে আপনাদেরকে ডিজাইনগুলো খুলে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে একটি কালার, এটা হচ্ছে ফিট কালারের মধ্যে। ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, আপনারা দেখতে থাকেন, প্রত্যেকটা কালার আপনাদের পছন্দ হবে। এটা হচ্ছে জামার সামনের পোর্শনটা, ডিজাইনটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ডিজাইন। এটা হচ্ছে পিসের পোর্শনটা এবং সামনে কিন্তু সুন্দর করে গ্লাস ওয়ার্ক করা থাকবে এবং নিচেও গ্লাস ওয়ার্কের কাজ করা থাকবে। সালোয়ারের কাপড়টা সম্পূর্ণ সুতি কাপড় হবে মাত্র 550 টাকা করে। এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটার ডিজাইনটা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। আমার আপুরা যারা হচ্ছে সাধারণত ওড়না দেখে অনেকে অর্ডার করে ফেলেন, আশা করছি আজকের ডিজাইন প্রত্যেকটা কালার আপনার পছন্দ হবে। এটি হচ্ছে জলপাই কালারের মধ্যে, জলপাই কালারের সামনের পোর্শন, এই যে গ্লাস ওয়ার্কের যে কাজটা রয়েছে এটার কারণে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে, হালকা করে সিম্পলের মধ্যে, এবং নিচেও কিন্তু গ্লাস ওয়ার্ক থাকবে। এটা হচ্ছে পিসের পোর্শনটা, প্রত্যেকটা কিন্তু হাতার কাপড় থাকবে, এগুলোর প্রত্যেকটা দেখানোর প্রয়োজন নেই। এগুলো জামা ওড়না সালোয়ার সবগুলো একই জিনিস, শুধু কালারটা আলাদা হবে। আমি আপনাদেরকে জামার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার সামনের পোর্শন, এটা হচ্ছে পিসের পোর্শনটা, এটা হচ্ছে আকাশি কালার এবং আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। এটা সামনের পোর্শনটা, এটা হচ্ছে পিসের পোর্শনটা, এটা হচ্ছে মেরুন কালার, অসাধারণ একটি কালার মাশাআল্লাহ। ডিজাইনগুলো আপনারা দেখলে ফিদা হয়ে যাবেন, সামনে থেকে দেখলে আরো বেশি ভালো লাগবে। দামটা কিন্তু খুবই কমে পাচ্ছেন, 800 থেকে 900 টাকা, 700 টাকা এরকম বিক্রি হয়। আমরা দিচ্ছি মাত্র 550 টাকা করে। এই যে জামার সামনের পোর্শন এটা, এটা হচ্ছে পিসের পোর্শন। গ্লাস ওয়ার্কটা দেখেন মাশাআল্লাহ, গ্লাস ওয়ার্ক গুলো যখন লড়াচড়া করে দারুণ লাগে। এটা হচ্ছে সালোয়ার ওড়নাটা, এগুলো দেখানোর কিছু নেই, সবগুলো একই, শুধু কালারটা আলাদা। এই যে আরেকটি কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এত সুন্দর ডিজাইন আলহামদুলিল্লাহ, আমার প্রত্যেকটা বোনেদের পছন্দ হবে। এই যে ওড়নাটা দেখেন, সাধারণত অনেকে ওড়না দেখেই পছন্দ করে ফেলে, মাত্র 550 টাকা। এটা হচ্ছে জামার সামনের পোর্শন, এটা সম্পূর্ণ কালো এবং সাদার মধ্যে। ডিজাইনটা মাশাআল্লাহ এত সুন্দর, একটু ভালো করে দেখেন তো ডিজাইনটা সামনে থেকে একটু দেখাই। আশা করছি এই কালারটা আপনাদের সবার পছন্দ হবে। পার্সোনালি আমার পছন্দ কালো এবং হোয়াইট কালারের মধ্যে, মানে ব্ল্যাক হোয়াইটের কালার যে কালারটা, এটা মাশাআল্লাহ অনেক ভালো লাগে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে ইনশাআল্লাহ। আপনাদের যার যে কালারটি পছন্দ হবে স্ক্রিনশট নেন এবং হচ্ছে আমাদের নাম্বারে কল দিতে পারেন অথবা আমাদের সাথে মেসেজে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।